class_8 কষে দেখি 8, পৃষ্ঠা নাম্বার 88, পেজ নাম্বার 88-এর অঙ্ক নাম্বার 9। এবি আর সিডি দুটি সমান্তরাল সরলরেখার ভিতরে ও একটা যে কোনো বিন্দু, ওপি ও ও কিউ যথাক্রমে এবি আর সিডির ওপর লম্ব। প্রমাণ করতে হবে যে পি ও কিউ বিন্দু তিনটি সমরেখ। তাহলে এই হচ্ছে ছবি, এ বি আর সিডি সমান্তরাল, সমান্তরাল চিহ্ন এরকম অ্যারো দেখাতে হয়, ঠিক আছে? তাহলে প্রদত্ত কি হবে, বইয়ে যেটা লেখা আছে সেটা লিখবে। লিখবে যে এবি ও সিডি সরলরেখার ভিতরে ও একটি যে কোনো বিন্দু, ওপি এবং ও কিউ হলো এবি আর সিডির ওপর কি লম্ব, বইয়ে যেরকম লেখা আছে। আর প্রমাণ করতে হবে যে পি কমা ও কমা কিউ সমরেখ, বই যা লেখা আছে তা লিখে দেবে, ঠিক আছে? এবার শুধু আমি প্রমাণটা করিয়ে দিচ্ছি। প্রমাণটা কি হবে বলো? প্রথমে দেখো ওপি লম্ব কার উপরে? এবি, অতএব কোণ অফ ও পি এ কত ডিগ্রি? 90 ডিগ্রি। আবার ও কিউ লম্ব কার উপরে বলো?
ডিসির ওপর।
সিডির ওপরে। তাহলে অতএব কোন কোনটা 90 ডিগ্রি হবে?
P
O Q C 90 degree লিখতে পারি, লিখতে পারি তো? এরপরের স্টেপ, এটা 1 নম্বর স্টেপ গেল, এটা 2 নম্বর স্টেপ কি? এবার এবি সমান্তরাল কে সিডি, বোঝা গেছে? এবং কোণ অফ এপিও প্লাস এপিও বা এপিও প্লাস কোণ অফ ও কিউ সি সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি প্লাস 90 ডিগ্রি মানে কত ডিগ্রি? কখন হবে? এই দুটো এটা আর এটা ছেদকের এক, অতএব ছেদকের একই পাশে অবস্থিত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। তার মানে কি লিখতে পারি? দেখো ও বিন্দু থেকে এটাও গিয়েছে, এটাও গিয়েছে, আবার এই দুটো কোণের যোগফল 100 ডিগ্রি, আবার এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান্তরাল, তো এই দুটো কোণের যোগফল কখন 100 ডিগ্রি হবে? যখন এরা ছেদক হবে, তাই না? তার মানে কি লিখতে পারি? অতএব পি কিউ কি একটি ছেদক। ছেদক মানে কি? ছেদক যদি হয় তার মানে কি লিখতে পারি?
পরস্পর একই সমান্তরাল।
পি কমা ও কমা কিউ সমরেখ। বুঝতে পারলে? বুঝলে না? বুঝে গেছে?